আর্য অপর্ণার মহাবিবাহ পর্ব অবশেষে সেই বহু প্রতীক্ষিত এপিসোড আসতে চলেছে। পাটিপত্র হয়ে গিয়েছে, সেখানে লেখা আর্য সিংহ রায় অপর্ণা বসুর চার হাত এক হতে চলেছে। এই সবকিছু চুপচাপ মেনে নেবে মীরা? রাগে অন্ধ মীরা ম্যাডাম কি এবার আর্যকেই শেষ করে দেবে? আগামী পর্বে কি হতে চলেছে? চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের টান টান উত্তেজনা রয়েছে, বয়সের ফারাক, দুজনের অফস্ক্রিন সম্পর্ক নিয়েও রয়েছে জলঘোলা। তবে পর্দায় আর্য অপর্ণার রসায়ন আগুন ঝরায়, তাই দর্শকরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন আর্য অপর্ণার বিয়ে দেখার জন্য। সময় যত গড়িয়েছে জিতুয়া দিতিপ্রিয়া রসায়ন তত গাঢ় হয়েছে পর্দায়। শীঘ্রই অপর্ণা আর আর্যর বিয়ের ট্র্যাক আসবে সিরিয়ালে। অসুস্থতা নিয়েও শুটিং চালিয়ে যাচ্ছেন দিতিপ্রিয়া। এরই মাঝে সামনে এলো মেগার নয়া প্রোমো। চিরদিনই তুমি যে আমার নতুন ঝলকে আর্য অপর্ণার আংটি বদলের দৃশ্য ধরা পড়লো। এখানেই শেষ নয়, হাতে হাত, চোখে চোখ, রোম্যান্সে বুঁদ আর্য অপর্ণা। এরপরই আর্য বলেই ফেললো, হবু বউয়ের কাছে আমার একটা চাওয়া আছে, ছোট্ট একটা চাওয়া। কি সেই চাওয়া তা অবশ্য ফাঁস হয়নি সম্পর্কে শুভ মহৎ নামে এই প্রময়। তবে জুটির ভক্তরা আকাশ কুসুম অনেক কল্পনা সাজিয়ে ফেলেছে। এদিকে জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে মীরা। এতদিন ধরে আর্যকে সে নিজের বলেই ভেবে এসেছে, সেই কারণেই অপর্ণাকে সহ্য করতে পারে না। আর সেই অপর্ণার সাথে এবার এসআর এর বিয়ে। রাগে আর্যর ক্ষতি করে দেবে না তো মীরা? ছলচাতুরি কম করেননি, নানাভাবে আর্য সিংহ রায়ের সামনে অপর্ণাকে অপদস্থ করার চেষ্টা করেছেন, কিন্তু শেষ পর্যন্ত ব্যর্থ হতে হয়েছে। এখন আর্য অপর্ণার বিয়ের সব হয়ে গিয়েছে, পাটিপত্র হয়ে গিয়েছে, শীঘ্রই চার হাত এক হবে নায়ক নায়িকার। কিন্তু এইসব কি আর চুপচাপ মেনে নেবে মীরা? শেষ পর্যন্ত বিয়ে আটকানোর চেষ্টা করবে না? সিরিয়াল মানেই তো নতুন নতুন ফেস, তাই আগামী পর্বে যে নতুন চমক আসতে চলেছে তা বোঝাই যাচ্ছে। আচ্ছা, কিঙ্করের সাথে মীরার বিয়ে হলে কেমন হয় বলুন তো? দিন কয়েক আগে সিরিয়ালের ভিলেন মীরা ওরফে তন্নি লাহা রায়কে নিয়ে সোশ্যাল মিডিয়ায় ক্ষোভ উগরে দিয়েছিলেন নেটিজেনরা। মীরাকে একদমই সহ্য করতে পারেন না আর্য অপর্ণার অনুরাগীরা। এ নিয়ে মুখ খুলেছিলেন অভিনেত্রী। দর্শকদের কৃতজ্ঞতা জানান নেগেটিভ কমেন্টের জন্য। খলনায়িকা হিসেবে তিনি যে নিজেকে প্রমাণ করতে পেরেছেন তাও উল্লেখ করে ধন্যবাদ জানান। এখন অবশ্য মীরা নয়, অনুরাগীদের নজর বিয়ের এপিসোডের দিকে, তাই আগামীতে কোন কোন ধামাকা অপেক্ষা করছে সেদিকেই নজর রাখতে হবে। এদিকে অপর্ণার আশীর্বাদও হয়ে গেল। অপর্ণার বাড়িতে সব আয়োজন সাথে নিয়ে এসেছেন রাজলক্ষ্মী সিংহ রায়, আর্যর মা। সে আসলে আর্যর শাশুড়ি মা। এদিকে রাজলক্ষ্মী সিংহ রায় অপর্ণাকে কি যেন বলবে, তার মেয়ের জায়গায় কি অপর্ণার জায়গা দেবে, নাকি ধীরে ধীরে জানতে পারবে অপর্ণাই তার হারিয়ে যাওয়া সেই মেয়ে। সেই মেয়ে কি সত্যি শেষ হয়ে গিয়েছিল নাকি ফিরে আসবে? ইতিমধ্যে একটি এপিসোডে একটি মেয়ের আংটি খুঁজে পেয়েছে অপর্ণা, তারপর থেকেই নানা সন্দেহ বাড়ছে। তবে কি হতে চলেছে সেটাই দেখায়। Cine Chokkor bureau.